হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ডিজাইনার কিছু ফ্রন্ট কাট ড্রেস দেখিয়ে দিব the smart girl থেকে। শপ নাম্বার হচ্ছে তিনের পাঁচ আর লেভেল হচ্ছে থ্রি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের। ওকে, আর নাম্বার তো স্ক্রিনে থাকবে। ওকে, তোমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি, যাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, সবারই কিন্তু মোটামুটি পছন্দের ফ্রন্ট কাট ড্রেসগুলো। এটা অনেকটা ক্লাসি লুক দেয়। দেখুন, নিচে হচ্ছে সারারা বা লেহেঙ্গা স্টাইলের থাকবে ফ্রন্ট কাট।
ফ্রন্ট কাট এগুলো
এটা নিচের অংশটা আপনার হচ্ছে সারারা বা গা যেটাই বলি লেহেঙ্গা স্টাইলের। নিচে হচ্ছে যে সুতোর কাজ করা প্লাস হচ্ছে মিরর করা, গ্লাসের কাজ করা।
ঘের আছে, অনেক ঘের হবে।
ওকে, আর সামনে হচ্ছে থাকবে ফ্রন্ট কাট ড্রেসটা। এগুলো চাইলে ব্রাইডালরাও নিতে পারেন, বা কেউ যদি চান যে আমি একটা পার্টিতে হচ্ছে হেভি কিছু পরবো, সেক্ষেত্রে এই ড্রেসগুলো মাস্ট হয়। খুব সুন্দর দেখুন কাজগুলো যদি দেখাই, এইভাবে কট সুতোর কাজ প্লাস হচ্ছে মিরর করা, অল ওভার হচ্ছে এভাবে কাজ করা। এই যে সামনে হচ্ছে ফ্রন্ট কাট, এটাই হচ্ছে ড্রেসের নাম আর কি, ফ্রন্ট কাট।
এটা ব্যাক সাইডে পুরোটা কাজ করে, ঠিক আছে?
ওকে, কত পড়বে?
এটার কালার আছে, আমি আবার কালারগুলো দেখিয়ে দিই।
ওকে, ওড়নাটা হচ্ছে এই যে দুই পাশে কাজ করা থাকবে, মানে সিম্পলের মধ্যে।
এটা অন্যটা কালারগুলো হচ্ছে আপনার তিনটা কালার হবে।
ব্লু কালার,
এটা হচ্ছে আপনার পার্পল কালার, deep purple, হচ্ছে সি গ্রিন কালার।
পার্পল কালার। আচ্ছা, আর একটা হচ্ছে সি গ্রিন বা বটল গ্রিন টাইপের এই যে কালারটা। ওকে,
প্রাইস পড়বে আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এই যে দেখুন একই ফ্রন্ট কাট বাট ডিজাইনটা চেঞ্জ আর কি। এই যে নিচের কাজটা চেঞ্জ। ওকে,
এটা কিন্তু আপনার পুরোটা আপনার কাজ করা স্কার্ট, ঠিক আছে?
প্রচুর ঘের আছে, ভিতরে ক্যান ক্যানও করা আছে।
আমি একটু ভালো করে দেখাই,
ওকে
অনেক ঘের হবে, ভিতরে can can আছে, ফ্লপি করে করতে পারবে।
ওকে, এই যে এটা হচ্ছে পার্পল কালার, ফুললি হচ্ছে যেভাবে কাজ করা থাকবে।
হুম, একদম নতুন প্যাটার্ন,
হ্যাঁ, কট সুতো দিয়ে অল ওভার হচ্ছে কাজ করা, একদম লেটেস্ট কালেকশন। এগুলো কত পড়বে?
ঠিক আছে? এটা সাত হাজার পাঁচশো টাকা পড়বে, বাট এটার কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই।
কালার আছে যে সি গ্রিন কালার বা বটল গ্রিন যেটাই বলি, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। এই সেটটা দেন, খোলা রাখবো না, সেটটা দেন সব।
আপনারা ব্রাইডাল হিসেবেও নিতে পারেন। এই যে এটার সাথে লেহেঙ্গা হচ্ছে এটা, সাথে ওড়না।
হুম, এই স্কার্টটার ভিতরে এক্সট্রা ওড়না আছে। এই যে এটা হচ্ছে আরেকটা কালার,
এটা যে কি সুন্দর ডিপ ম্যাজেন্টা কালার, দেখুন চাইলে কোনো কনেরা রিসিপশন পার্টিতে পরতে পারেন। যদি কম বাজেটে একটু ডিজাইনার কিছু পরতে যাচ্ছেন, এটা নিতে পারেন।
দেখেন ব্যাক সাইডটা,
অসম্ভব সুন্দর, হেভি কাজ করে। আমি কাজটা যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখুন কাজের ধরনগুলো এরকম হবে, সাথে লেহেঙ্গা। ওকে ওকে, প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো।
এটা সেটটা হবে এটা অনলি সাত হাজার পাঁচশো টাকা পড়বে।
এটা হচ্ছে সিল্কের মধ্যে থাকবে, ওটা তো জর্জেটের মধ্যে ছিল।
এটা হচ্ছে চিনন সিল্কের উপর।
এই দেখুন চিনন সিল্কের মধ্যে হেভি কাজ করা।
দেখেন নিচের কাজটা দেখেন, খুব সুন্দর।
ওকে, আর এটা হচ্ছে আপনার উপরের পার্টটা, ফ্রন্ট পার্ট, ব্রাইডালের জন্য
এটা অনেকটা ব্রাইডালের জন্য আপনারা নিতে পারেন। এটা অনেকটা অনেক ভারী একটা ড্রেস কিন্তু,
খুব সুন্দর কাজটা দেখুন, খুবই সুন্দর। মিরর স্টোন দিয়ে সুতো দিয়ে কাজ করা। ওকে, এটারও কালার পাবেন।
ওড়নাটাও কাজ করা হবে।
এটা হচ্ছে ওড়নাটা,
এটা আপনার তিনটা কালার হবে, আপাতত এখনো দুইটা কালার দেখাচ্ছি।
এটা হচ্ছে পিত কালার,
আরেকটা আমাদের ডলে দেওয়া আছে, মেরুন কালার নিতে পারবেন।
আরেকটা মেরুন আছে, সেম ডিজাইনটার মেরুন আছে। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে কি আপনার আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। ওকে,
ঠিক আছে, এটা সেট হবে।
এটা আরেকটা ডিজাইন, এটাও জর্জেটের মধ্যে, এটার কাজটা খুব সুন্দর।
যা দেখবেন এই ভিডিওতে সবগুলোই ফ্রন্ট কাট ডিজাইন, এক একটা এক এক রকম ডিজাইন থাকবে।
ওকে,
এটা মাল্টি কাজের,
এটা খুব সুন্দর দেখুন, মানে মিনেকারি করা এটা, এটা খুবই সুন্দর। এটা কাটটা একটু স্ট্রাইপের মধ্যে খুব সুন্দর লাগছে।
ঠিক আছে, দেখেন খুব সুন্দর এবং ব্যাগটা অনেক সুন্দর করে কাজ করে সাজানো।
ওকে
এটার কালার হবে তিনটা।
ওকে, সাথে ওড়না,
আপনাকে এটা অলরেডি একটা ডলে পরানো আছে সি গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে,
এই যে ফিরোজা colour, sea green colour. Okay, আরেকটা আছে পার্পেল কালার। ওকে, আট কত পড়বে?
এটাও আপনার সেম প্রাইস পড়বে আমাদের সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে, হচ্ছে আপনার ফ্রন্ট কাট গাউন।
এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে,
এর আগে যেটা ছিল ওটা স্কার্ট দিয়ে, এটা হচ্ছে গাউনের মধ্যে।
এটা গাউন, ভিতরে ইনারটা আলাদা, মানে ভিতরটা একটু স্লিভলেস গাউন, এক কালার, আর উপরে হচ্ছে কোটি স্টাইলে এভাবে থাকে,
ঠিক আছে, এই যে এটা হচ্ছে কি আপনার গাউনটা সম্পূর্ণ আলাদা, অ্যাডজাস্ট হবে না। এটা হচ্ছে আপনি যে আপনি এক্সট্রা আবার সালোয়ার আছে কাজ করা নিচে, এটা হচ্ছে ওড়না।
চুড়িদার আছে প্লাস ওড়না আছে। ওকে,
এটার কালারগুলো আমি দেখাই আপনাকে।
ব্ল্যাক কালার গাউন নিতে চাইলে গাউন, আর সাইজ অ্যাভেলেবেল আছে চৌচল্লিশ বডি পর্যন্ত।
এই একটা কালার
পেঁয়াজ কালার, ওকে, পেঁয়াজ কালার, তারপরে হচ্ছে আঙুর কালার, লেমন,
হচ্ছে আপনার লেমন কালার। এটা একটু ডিজাইনটা চেঞ্জ থাকবে, বাট প্যাটার্নটা এক।
ডিজাইনটা চেঞ্জ, বাট এটা ফ্রন্ট কাট গাউন। ওকে,
এগুলোর সাথে এক্সট্রা কাজ করা ওড়নাটা পেয়ে যাবেন।
এটা ইয়েলো কালার, কত এটা?
এটা প্রাইস পড়বে অনলি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, পাঁচ হাজার পাঁচশো।
ঠিক আছে,
ওকে, পাঁচ হাজার পাঁচশো।
এটা হচ্ছে আপনার স্কার্ট দিয়ে ফ্রন্ট কাট, বাট এটা ফ্যাব্রিক্সটা আপনার নেটের উপর আসবে।
আচ্ছা, এটা স্কার্ট দিয়ে ফ্রন্ট কাট, এটা নিচের অংশটা, এটা উপরে হচ্ছে উপরে কোটিটা, এটা নেটের উপরে কাজটা হচ্ছে এই যে এরকম থাকবে।
এটা ভিতরে স্কার্টটা, এই যে উপরে কোটিটা, পুরো ড্রেসটা আপনার ব্রাইডাল লুক দিবে।
ওকে, যারা নেট পছন্দ করেন নেটের মধ্যে নিতে পারেন।
অনেক কালারটা অনেক সুন্দর কালার।
Purple colour
তো ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম কাজ করা হবে। যে ওড়নাটা দেখেন স্পেশাল, ঠিক আছে,
ব্রাইডালদের জন্যই।
এটার মধ্যেও কালার দিয়ে দিতে পারবো।
আচ্ছা,
এটা হচ্ছে স্কার্টটা,
আচ্ছা, এটা হচ্ছে উপরের ফ্রন্ট কাট পার্টটা।
ওকে
পুরো হাতাটা আপনি ইনার করা আছে, পুরো ফুল হাতা কাজ করা, ঠিক আছে?
ওকে,
যেটা অন্যটা, এটা লাস্ট আরেকটা কালার দিব।
ফিরোজা কালার। কাজটা আবার দেখাই, এই যে এরকম হবে। কত পড়বে প্রাইস?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, আট হাজার টাকা।
যে ভারী ওড়না কাজ করা আছে, ভেতরে যে এক কালার স্কার্ট করবে, আট হাজার টাকা।
ওকে, আট হাজার টাকা।
ঘাড়া,
গারারা, মানে এটা হচ্ছে গারারা দিয়ে,
ঠিক আছে? ফ্রন্ট কাট ঘাড় হবে, দেখেন গেরগুলো দেখেন,
এটা চাইলে ব্রাইডালরাও পরতে পারবেন। ওকে,
একটু বিশাল গের। উপরে পাটটা আমি একটু দেখাই,
খুবই সুন্দর। ওকে, সাথে ওড়না থাকবে। এগুলা একদম ব্রাইডালদের মতোই ড্রেস, ব্রাইডালরাও পরতে পারবেন।
ওড়নাটা অনেক হেভি কাজ করা।
ওড়নাটা হেভি আছে, মানে ব্রাইডালরা পরতে পারবেন। ওকে,
এটার মধ্যে দুইটা কালার হবে, আরেকটা কালার আছে,
একটা হচ্ছে লেমন কালার। ওকে,
ঠিক আছে?
প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার অনলি আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা, ডিজাইনার কিছু আসছে আলিয়া কাট, যেটা এখন বর্তমানে খুবই ভাইরাল, ট্রেন্ডি। নিচে কাজ করা ক্র্যাপের মধ্যে, উপরে হচ্ছে সুন্দর করে এভাবে কাজ করা।
এগুলো একদম অরিজিনাল বোম্বের আলিয়াটা, একদম লেটেস্ট।
ওকে, অনেক লং।
এই যে প্যাক করে একটা ওড়না পেয়ে যাবেন।
ওকে, সাথে ওড়না আছে। ওয়াও, এটার কালার তো অনেক নাইস।
যে আরেকটা ডিজাইন,
আলিয়া কাট গাউন, কালারটা সুপার ডুপার নাইস, সাথে ওড়না। এটা একটা কালার, এটা গাউন স্টাইলে, ফ্যাব্রিকগুলো সিল্কের মধ্যে, নিচে কাজ করা আছে। ওকে, প্রাইস হচ্ছে
এটা ছিল ওড়না। লাস্ট ডিজাইন হচ্ছে যে
অ্যাশ কালারের মধ্যে, খুব সুন্দর। কত পড়বে?
প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো করে। তো এটা হচ্ছে the smart girl, Eastern Mallika shopping complex, চতুর্থ তলায় তিনের পাঁচ নম্বর দোকান নাম্বার কত?
আচ্ছা,
তিনের পাঁচ।
পাঁচ হাজার পাঁচ।
ওকে, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। Friends, keep watching my channel. Take care. আল্লাহ হাফেজ।